আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি ভিন্ন জগতের রংপুর জেলায় যেটি অবস্থিত সেই ভিন্ন জগতের ড্রিম প্যালেসে আছি। আপনারা দেখছেন এখানকার মনোমুগ্ধকর যে পরিবেশ অত্যন্ত চমৎকার। আমরা সকালবেলায় বাংলাদেশ স্কাউটস রেলওয়ে অঞ্চলের পক্ষ থেকে আমরা এখানে এসেছি ভ্রমণ করার জন্য। ও এখানকার পরিবেশ প্রকৃতি অনেক সুন্দর, আপনারা না আসলে ঠিক বুঝবেন না এখানকার এত সুন্দর যে মনোরম পরিবেশ রয়েছে, প্রাকৃতিক যে পরিবেশ রয়েছে সেই পরিবেশটি অত্যন্ত চমৎকার। এই যে আপনাদের দেখাচ্ছি আমি ড্রিম প্যালেস, সেই হোটেলটির ভিতরে আমি যাচ্ছি হাঁটি হাঁটি পা পা করে। আমাদের প্রিয় স্যাররা এখানে আছেন, অনেকে ক্লান্ত হয়ে আছেন সকাল থেকে, সারাদিন ঘোরাঘুরি করে অনেকে ক্লান্ত হয়ে গেছেন। এখানকার পরিবেশ দেখাচ্ছি আমি, চমৎকার ভিতরের পরিবেশ। আমাদের সম্মানিত স্যাররা অনেক বেশি ক্লান্ত হয়ে গেছেন। আমাদের বারেক সাহেব আছেন এখানে, হাই দিয়ে সবাইকে জানাচ্ছেন। এই হোটেলটির পরিবেশ অত্যন্ত চমৎকার। আমাদের প্রিয় ভাইরা এখানে আছেন, স্কাউটার সাথীরা। একে একে সবাই মোবাইলে আসক্ত হয়েছে আছেন, টিকটক, ইনস্টাগ্রাম, লাইকি নিয়ে সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত আছেন এখানকার। আরো কিছু ভাই হেলে দুলে দোলনায় আছেন ওনারা সবাই। সবাই পরিবেশ প্রকৃতি দেখে মনোমুগ্ধকর যে পরিবেশ ছিল সে পরিবেশে মোহে পড়েছে সবাই, ভালোবাসায় পড়েছে। আমাদের প্রিয় মান্নান স্যার লালমনিরহাট থেকে উনি এসেছেন, একজন প্রকৃতি প্রেমী উনি। এই যে ভিন্ন জগৎ, আসলে ভিন্ন ভিন্ন স্বাদ সবাই গ্রহণ করতে চায়। এখানে এসে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু বুঝেছি, জেনেছি। এখানকার পরিবেশ প্রকৃতির সঙ্গে পরিচয় হয়ে। আসলে কোথাও না ভ্রমণ করলে কোনো কিছু সম্পর্কে জানা যায় না। আমাদের প্রিয় ভাই আরেকজন অক্লান্ত পরিশ্রম করেছেন আজ দুই দিন থেকে আমাদের, ওনার প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতাবোধ প্রিয় ভাইটির জন্য। আমাদের ম্যাডাম আছেন, অন্যান্য আরো ম্যাডামরা আছেন। আমাদের উডবেজার মাজারুল ইসলাম খান বাবলু, উনিও অনেক বেশি ক্লান্ত হয়ে গেছেন, আজ সারাদিন অনেক ঘোরাঘুরি করেছেন। আমাদের প্রিয় শামীম ভাই সুদূর সিলেট থেকে এসেছেন, উনি সিলেট রেলওয়ে জেলার সম্মানিত সম্পাদক। ওনার কাছ থেকে জানতে চাইবো আজ সারাদিন ওনার কাছে কেমন লেগেছে, এখানকার ভিন্ন জগতের ভিন্ন যে আমেজ, সে আমেজটুকু ওনার কাছে কেমন লেগেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা একটি জগতে বসবাস করি, এখন ভিন্ন জগতে এসে সত্যি অনেক ভিন্ন লাগছে। মনে হচ্ছে যে আসলে জগৎটা অনেক ভিন্ন, এখানে না আসলে বোঝা যায় না। আসলে এই ভিন্ন জগতে এসে ভিন্ন ভিন্ন অনেক কিছু উপভোগ করেছি, এই জন্য অনেক ভালো লাগছে। আঞ্চলিক মাল্টিপারপাসের দায়িত্বরত যারা আছেন তারা এত সুন্দর একটা বিনোদনমূলক এক কেন্দ্রে আমাদেরকে নিয়ে আসছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের রেলওয়ে অঞ্চলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমরা এখানে বিভিন্ন জেলা থেকে সবাই আসছি, সবাইকে একসাথে করে এই যে একটা বিনোদন, এই বিনোদনটা আসলে পাওয়া যায় না। তো ওনাদের মাধ্যমে যে বিনোদনটা আমরা পেয়েছি, এজন্য ওনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি প্রিয় শামীম ভাইকে, যিনি সুদূর সিলেট থেকে এসেছেন। নারীর টানে স্কাউটিং ভালোবাসা উদ্বুদ্ধ হয়ে উনি ছুটে এসেছেন। আমাদের প্রিয় ম্যাডামের থেকে জানতে চাইবো, আজ এই যে সারাদিন এখানে ঘুরে ঘুরে পরিবার পরিজন বাসায় রেখে এই যে একটা প্রকৃতি প্রেমে উনি মজেছেন, ওনার কাছে কেমন লেগেছে সে ব্যাপারে জানতে চাইবো।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকেল। আসলে আমি অনেক মানে দূর থেকে চট্টগ্রাম পাহাড়তলী এলাকা থেকে এসেছি। তো এখানে অনেক জেলার সব স্কাউটের সাথে জড়িত ভাই বন্ধুরা, আসলে অনেক ভালো লেগেছে সবাইকে একসাথে পেয়ে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবাই সাথে ভ্রমণ, একটা অন্য জগতে এসে আসলে অভিভূত আমি। তো সবাইকে ধন্যবাদ। আগামীতে আমরা এবারও যেন নতুন নতুন জার্নি করতে পারি, সেজন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে, সবাই সুস্থ নিরাপদে থেকে আমরা যেন আমরা আমাদের গন্তব্যে পৌঁছে দিতে পারি।
ধন্যবাদ জানাচ্ছি সুন্দর মতামত ব্যক্ত করার জন্য। প্রিয় ম্যাডামকে, আরেকজন ম্যাডামের সঙ্গে আমি এখন কথা বলছি।
ধন্যবাদ জনাব দিদারুল আলম ভাইকে। আমরা সত্যি মাঝে মাঝে মন চায় চলো না হারিয়ে যায় দূরে কোথাও বাবা জানাতে। আমরাও আজকে সেই টানে, সেই অনুভূতি বা সেই বিশ্বাস থেকেই আমরা একটু অজানার উদ্দেশ্যে হারিয়েছিলাম ভিন্নতার স্বাদে ভিন্ন জগতে। সত্যি খুব ভালো লেগেছে। অনেক বড় একটি এরিয়া, একশো দশ একর। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানে এসে যিনি এখানকার আর্কিটেকচার বা মালিক, তার তিনি নিজেই আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে তার পুরো তার পুরো মানে কাজটি, তার ভাবনাটি সে আমাদেরকে দেখিয়েছে। কারণ সে মনে প্রাণে একজন স্কাউটার ছিল, এখনো আছে। এজন্য আমাদেরকে সে সারাদিন ব্যাপী আমাদেরকে সময় দিয়েছে। এই জিনিসটা আমার বেশি ভালো লেগেছে। তো ধন্যবাদ, এবং স্কাউটের পক্ষ থেকে তার প্রতি কৃতজ্ঞতা থাকবে। আর দিদার আলম ভাই, তার এই চ্যানেলটিও আরো আরো উত্তরোত্তর এগিয়ে যাক, এই শুভকামনায়। Thank you সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ম্যাডামকে। আসলে এই যে বিশাল যে এরিয়া রয়েছে একশো একশো দশ একর, সেই জায়গাটির মালিক আমাদের সুদূর কুমিল্লার পাশে যে নোয়াখালী সোনামুড়ি রয়েছে, সেই সোনামুড়ি এলাকার ওনার জন্ম, উনি মালিক এই যে একশো দশ একর জায়গার।
এখানকার আসলে বলার বাহুল্য, এখানে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী দূর দূরান্ত থেকে গাড়ি, প্রাইভেট কার নিয়ে ওনারা ছুটে আসে। সারা বাংলাদেশ থেকে অনেক দর্শনার্থী এখানে ছুটে এসে প্রকৃতির প্রেমে ওনাদের ভালোবাসা উৎসর্গ করার জন্য। আসলে অর্থ থাকলে কেবল হয় না, প্রকৃতিকে ভালোবাসার আপনার যে মন মানসিকতা, সেই মন মানসিকতা থাকতে হয়।
আসসালামু আলাইকুম। ভিন্ন জগৎ মানে ভিন্ন জগৎ, অনেক সুন্দর লাগছে। এদিকে দেখাও, আমার ম্যাডাম ক্লান্ত হয়ে গেছে হাইটা দেখতে দেখতে। ঠিক আছে, আমাদের কচি আপাও হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। আশরাফ ভাই তো সবাই হয়ে ইয়াং হয়ে গেছে হাইটা। আমরা অনেক দূর হাঁটছি, এখানে যা যা দেখার খুবই সুন্দর, আপনারা সবাই দেখতে আসেন। বাংলা স্কাউটস রেল অঞ্চল থেকে আমরা আঞ্চলিক মাল্টিপারপাস ওয়ার্কশপে এসেছি। আশা করি অন্যরা আসবেন, দেখবেন। ধন্যবাদ।
এই যে পরিবেশ প্রকৃতি অনেক সুন্দর, এই হোটেলটিও অত্যন্ত চমৎকার। এখানকার পরিবেশ এখানে না আসলে ঠিক বুঝে যাবে না। আমাদের প্রিয় আরেকজন ভাই এখানে বসে আছেন, আজিজুর রহমান স্যার, উনি অনেক বেশি ক্লান্ত হয়ে আছেন। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ এই হোটেলটির। আমাদের এখানে যে প্যালেস রয়েছে ভিন্ন জগতে, আপনারা দেখছেন সাজানো গোছানো, আপনারা কেউ আসলে এখানে অবকাশ যাপন করতে পারেন। এই হোটেলটিতে আপনাদের পরিবার পরিজন নিয়ে থাকতে পারেন। এটি হলো রংপুর জেলার ভিন্ন জগৎ। সেই ভিন্ন জগতে এই হোটেলটি অবস্থিত। চমৎকার পরিবেশে এই হোটেলটিতে অসংখ্য দর্শনার্থী এখানে রাত্রি যাপন করে। এখানে ভেতরে রয়েছে সুইমিং পুল সহ এসি রুম সহ অন্যান্য ব্যবস্থা। সাজানো গোছানো এই হোটেলটিতে অনেক দর্শনার্থী প্রতিদিন অবকাশ যাপনের জন্য এখানে জড়ো হয়। আমাদের সম্মানিত স্কাউটের স্যারও এই হোটেলটিকে উনি কেয়ার করছে। এই যে অভ্যন্তর অত্যন্ত চমৎকার, কোলাহল মুক্ত সুন্দর পরিবেশ, ভিতরের রুমগুলো অত্যন্ত চমৎকার। আমাদের প্রিয় ভাইরা অনেক বেশি সার্ভিস দিয়ে থাকেন। আমি এখন কথা বলছি আমাদের সম্মানিত স্যারের সঙ্গে, আমাদের স্কাউটার স্যারের সঙ্গে, যিনি এই যে
আমার নাম জিয়া কবির।
জিয়া কবির স্যারের সঙ্গে, যিনি এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন এই সুন্দর পরিবেশ প্রকৃতি, যার অনেক অবদান রয়েছে। মহান আল্লাহ কৃপায় উনি অনেক সুন্দর করে যত্ন সহকারে সাজিয়েছেন। ওনার কাছ থেকে জানাবো এটি কবে থেকে শুরু হলো এবং কতটুকু এরিয়া নিয়ে বিস্তৃত রয়েছে।
ধন্যবাদ। আমি আমি আমার স্কাউট পরিবারের সকলকে, বাংলাদেশ সহ বিশ্বের সকল স্কাউটদেরকে আমার এই ভিন্ন জগতের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমন্ত্রণ দিচ্ছি, আপনারা আসবেন। এটা সবুজের সমারোহে আমরা একটা প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশে একটা ভিন্ন আঙ্গিকে সাজিয়েছি, যার নাম ভিন্ন জগৎ। আমার টোটাল একশো বিশ একর জায়গা। এখানে বাংলাদেশের প্রথম প্ল্যানেটোরিয়াম থেকে সর্বাধুনিক রেস্ট হাউস, ড্রিম প্যালেস সবকিছুই আছে, অ্যামিউজমেন্ট পার্ক আছে, পিকনিক স্পট আছে, বাংলাদেশের প্রথম প্ল্যানেটোরিয়াম, সুইমিং পুল, তারপরে আপনার সি প্যারাডাইস, স্পিড বোট সবকিছুই আছে। তো আপনারা আসবেন, আপনাদের অপেক্ষায় থাকলাম। আর আমরা বেসিক্যালি রংপুরের মানুষ, আমরা অত্যন্ত আতিথেয়তা পরায়ণ, আমরা অতিথিদের অতিথিদেরকে প্রচন্ড পছন্দ করি। আপনারা আসলে আমি খুব খুশি হব। আমার বড় ভাই সঙ্গে আছেন, আমার খুব কাছের মানুষ, বড় ভাই ছোট ভাই যাই বলেন। আপনি কিছু বলেন, আপনি অনেকবার আসছেন।
আমাদের এই সুন্দর শিক্ষা সফরে ভিন্ন জগতের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করার জন্য বাংলাদেশ স্কাউটস রেলওয়ে অঞ্চলের পক্ষ থেকে এবং বাংলাদেশ স্কাউটসের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের যে প্রয়াস সেটা সার্থক হোক এবং সফল হোক এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।
এবং আপনাদেরকে আমি আসলে আমার ফ্রেমে আবদ্ধ করেছি। আমি আমার গ্রিনের সমারোহ বাড়ানোর জন্য আপনারা আমাদেরকে আজকে বৃক্ষরোপণ করে আপনাদের স্মৃতি রেখে গেছেন। এই গাছগুলো একসময় আপনাদের কথা বলবে। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। ধন্যবাদ। বাংলাদেশ স্কাউট দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় স্যারদের, ওনারা অনেক কষ্ট করেছেন আর সারাদিন আমাদের সময় দিয়েছেন।